বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার দয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো যে প্রবাসী ভাইদের কিছু কিছু প্রতারণার ফাঁদে পড়ে, সেই বিষয়ে একটু সচেতন করব। আজকের যে প্রতারণা মানে প্রবাসীর ভাইরা পড়ে থাকে সেটা হলো থাই লটারি। থাই লটারি আমি যমুনা টেলিভিশনে একটা নিউজ দেখলাম, 360 ডিগ্রি অনুষ্ঠানটার নাম, আপনারা ওখানে দেখতে পারেন বিস্তারিত, যে এই থাই লটারির নামে আমাদের প্রবাসীরা অনেকেই প্রতারিত হচ্ছে। প্রবাসীরা তো অনেক কষ্ট করে যায়, অনেকে সম্পদ নষ্ট করে যায়, পরিবার ছাড়া থাকে, ওখানে প্রচণ্ড পরিবার ছাড়া কষ্ট করে। এই কষ্টের টাকা যদি কেউ অবৈধভাবে অন্যভাবে হাতে নেয়, সেটা খুবই কষ্টের, খুবই দুঃখের, খুবই মর্মান্তিক। এই জন্য আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে সতর্ক হইতে হবে। আমাদের বুঝতে হবে যে যে ব্যক্তি আমাকে লটারি পাইয়ে দিবে, সে যদি লটারি পাইতো তাহলে তো সেই তো নিত, তাই না? এটা বুঝতে হবে বিষয়। আমার লটারি অন্যজন পায়, আমাকে টাকা দিবে, বাড়তি টাকা দিবে, এটা আমাদের ওই অবৈধ লোভটা করতে হবে না। লোভ করতে হবে। লোভ কি মানে কি জানেন? আমি বৈধভাবে আয় করছি, এটা হলো আমার লোভ। কিন্তু আমি যখন অবৈধভাবে লোভ করব, ওখানে আমাদের সমস্যা হবে। আমার আপনার ভাবতে হবে যে একজন মানুষ সে আমাকে কেন লটারি পাইয়ে দিবে? টাকা জিনিস, টাকা জিনিস সবাই চায় বৈধভাবে। তো ও যদি পাইতো তাহলে ও তো ওই লটারিটা পেয়ে কিনে ও নিজেই নিত। হ্যাঁ, 1 কোটি টাকা 2 কোটি টাকা আমাকে কেমনে দিবে 2-3 লাখ টাকার মারফতে। এবং ওই রিপোর্টটা দেখা গেল যমুনা টেলিভিশনের 360 ডিগ্রি একটা অনুষ্ঠান হয়, অনুসন্ধানমূলক তালাশ টাইপের আর কি। ওখানে দেখলাম যে কেউ 20 লাখ 25 লাখ টাকা মানে নষ্ট করছে, ওদের দিছে, দিয়ে সব ভোর ধরা খায়, একবার হতাশ। প্রবাসীদের যে আসলে কি কষ্ট করে টাকা আয় করে সেটা কল্পনার বাইরে, কল্পনার বাইরে। যারা প্রবাসে থাকে তারাই বুঝে। এই জন্য প্রবাসী ভাইদের হাত জোড় অনুরোধ, আপনারা অন্য কোনো অবৈধ লোভে পড়বেন না। যে কোনো ওই লটারি হোক, থাই লটারি হোক বলে বা জুয়া হোক, আপনি অবৈধ লোভ করবেন না। আপনি আল্লাহর রহমতে যে বৈধ কামাইটা করছেন ওই কামাইটা, আয়টা অল্প অল্প করে সঞ্চয় করবেন এবং নিজের অ্যাকাউন্টে সঞ্চয় করবেন। বউদের অ্যাকাউন্টে সঞ্চয় করার দরকার নাই। বাড়িতে যেটুকু লিগেল খরচ, বউ, বাপ, মা, ভাই, বোন কারো অ্যাকাউন্টে সঞ্চয় করার দরকার নেই। আপনি নিজের অ্যাকাউন্টে সঞ্চয় করুন, আর যেটুক বাড়িতে খরচ, লিগেল খরচ, সেটুকু দেন। হ্যাঁ, আর নানান অজুহাতে আপনাকে ওই বাড়িতে টাকা দেওয়ার দরকার নাই। কারণ আপনি হলো, আপনি যে কষ্টের টাকা, এই টাকাটা যদি চলে যায় আপনি তো নিঃস্ব। আপনার সম্পদই হলো আপনার শরীর, আপনার সম্পদই হলো আপনি বিদেশে আসেন ওই শ্রমটা, আপনার আয়, রুজি। এই রুজিটাকে যদি আমরা হাতছাড়া করে ফেলাই তাহলে আমরা কিন্তু নিঃস্ব। প্রবাসীরা অনেক সময় আমরা দেখি যে প্রবাসীর বিমানবন্দরে এসে সেই কান্নাকাটি করে। প্রবাসীদের মনে করেন যে আপনি আয় করছেন, আপনাকে সবাই চিনছে, আপনি আয় বন্ধ করে দেবেন, আপনাকে কেউ চিনবে না ভাই। বাস্তবতা হলো পৃথিবী এমন হয়ে গেছে, বা আমরা এরকম করে ফেলছি, মানে টাকা টাকা টাকা। এই জন্যে এই থাই লটারির নামে, যে কোনো জুয়ার নামে বা লটারির নামে আপনি যদি আপনার এই কষ্টের টাকাটা খরচ করেন, নষ্ট করেন, তাহলে এর চেয়ে বোকামো আর মনে হয় না। তাই জন্য আমি বলি যে আপনি যেটুকু আল্লাহ পাক আয় দিছে বৈধভাবে আয় করুন, যখন পরিশ্রম একটু বাড়িয়ে করুন, সঞ্চয় করুন, সঞ্চয় করুন, একদম সঞ্চয় করতে হবে। সঞ্চয় না করলে আপনি যদি 5-10 বছর দেশে এসে কিছু না করতে পারেন, আপনাকে কেউ দাম দেবে না, বলবে যে ভাই তুই বিদেশে কি করেছিস, এ এই করেছে, এ ওই করেছে। কিন্তু সে তো বুঝবে না যে আসলে বিদেশে থাকার কি কষ্ট, যারা থাকে তারা জ্বালা যন্ত্রণা বোঝে। এই জন্য হাত জোড় অনুরোধ, আপনারা কোনো লটারি, কোনো ধরনের জুয়ার মধ্যে যাবেন না, বৈধভাবে আয় করুন, অল্প অল্প সঞ্চয় করুন, দেখবেন আল্লাহর মধ্যে 1 বছর পর আপনার একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে। 1 বছর 5 বছর পর দেখবেন আপনার হলো 10 লাখ বা যাই হোক অ্যামাউন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই টাকা দিয়ে আপনি দেশে এসে কিছু ব্যবসা বাণিজ্য করতে পারেন, কারণ মানুষ তো সারা জীবন বিদেশে থাকে না বা থাকতে পারেও না বা যে কোনো কারণে হয় না আর কি, এই হলো বিষয়। আর অবশ্যই নিজের নামে অ্যাকাউন্ট করুন, নিজের নামে অ্যাকাউন্ট করুন, ওইখান থেকে দেশে টাকা পাঠান, বৈধভাবে টাকা পাঠাবেন, নিজের অ্যাকাউন্টে পাঠাবেন। যে স্ত্রী পরিবারের জন্য টাকা পাঠানোর মানে যেটুকু লিগেল খরচ সেটা দিবেন, পরিবার বাচ্চা কাচ্চার জন্য যেটা লিগেল খরচ, মাসিক একটা খরচ সেটা দিবেন। তো সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন, সবসময় ভালো চিন্তা করবেন আর ভালো কাজ করবেন, মেন মেন্টালিটি ভালো রাখবেন, দেখবেন আল্লাহর রহমতে সবসময় ভালো থাকবেন। সবাই ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন এবং ভালো খাবার খান, অর্গ্যানিক খাবার খাবেন। আল্লাহ পাক শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই শরীর অসুস্থ হলে পৃথিবীর সব কিছু অচল। সবচেয়ে আল্লাহর বড় নিয়ামত হলো আপনার সুস্থতা। আপনি আল্লাহ সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ বলেন, এবং অর্গ্যানিক খাবার খান, আজে বাজে মাদক থেকে দূরে থাকুন, যে কোনো ধরনের মাদক থেকে দূরে থাকুন। জীবনে অনেক ঝড় ঝাঁকড়া আসবে, কিন্তু হতাশ হওয়া যাবে না এবং মাদককে গ্রাস করা যাবে না, কারণ জীবন একটাই, একবার শেষ হয়ে গেলে সব শেষ। আল্লাহর নিয়ামত, এই নিয়ামতকে বুঝুন, এই নিয়ামত অশেষ নিয়ামত। পৃথিবীর কোটি কোটি লাখ লাখ মানুষ দেখবেন হাসপাতালে পড়ে আছে, কাতরাচ্ছে, আল্লাহ পাক আমাদের সুস্থ রাখছে, এটা সবচেয়ে আল্লাহ তাআলার বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এই সম্পদটা নষ্ট করেন না। অনেকে এই যে শরীর সুস্থতা, এরপর অনেক অত্যাচার করে, অবিচার করে, তখন অসুস্থ হয়ে যায়, টাকার টাকা যায়, জীবনের পেরেশানি হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।